H S C two thousand twenty five Bangla second paper শুধুমাত্র ব্যাকরণ পার্টের সাজেশন। তোমাদের রচনা, প্রতিবেদন, আবেদনপত্রের জন্য আলাদা সাজেশন দেওয়া হয়েছে। এখানে শুধুমাত্র ব্যাকরণে যতগুলো আইটেম আছে তার সবগুলো আইটেমের এ টু জেড সাজেশন দেওয়া হয়েছে। এটা একটা ফাইনাল সাজেশন এবং এখানে ব্যাকরণের প্রতিটা আইটেম সাজেশনের আকারে দেওয়া আছে। সকল বোর্ডের জন্য এই ফাইনাল সাজেশনটি প্রযোজ্য। এছাড়াও তোমাদেরকে সুপার শর্ট সাজেশন দেওয়া আছে। সাজেশনকে দুইটা অংশে ভাগ করা হয়েছে, ভেরি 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 ইম্পর্ট্যান্ট। এই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পার্টটাই হচ্ছে সুপার শর্ট সাজেশন। যারা খুব অল্প পড়ে কমন পেতে চাও তাদের জন্য এই super short suggestion. Bangla second পেপারের ব্যাকরণ আইটেমের প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে উচ্চারণ। উচ্চারণের জন্য সবচেয়ে ভেরি ভেরি ব্লকবাস্টার ইম্পর্টেন্ট কিছু উচ্চারণ, এগুলো পরীক্ষায় আসবেই আসবে, এত ইম্পর্ট্যান্ট, ব্লকবাস্টার ইম্পর্ট্যান্ট। এই যে এখানে কতগুলো, এইখানে কতগুলো উচ্চারণ, এখানে কতগুলো উচ্চারণ, এখানে কতগুলো উচ্চারণ, এগুলো হচ্ছে very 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 important উচ্চারণ। এই উচ্চারণগুলো পরীক্ষায় আসবেই আসবে, অবশ্যই পড়ে যাবে। এবং বাংলা ব্যাকরণের জন্য শর্ট সাজেশন হচ্ছে তোমাদের জন্য last five years, ten years, five years or ten years. যদি একান্তই না পারো, অন্তত সর্বশেষ পাঁচ বছরের ব্যাকরণের যে প্রশ্ন আছে সেগুলো মাস্ট বি পড়ে যাবে, মাস্ট পড়ে যাবে। লাস্ট পাঁচ বছরের প্রশ্ন সবাই পড়ে যাবে, কিছু পারো আর না পারো অন্তত বুঝে বুঝে লাস্ট পাঁচ বছরের ব্যাকরণটা যদি পড়ে যাও তাহলে কমন পেরে যাবে। আর যদি তুমি যদি দশ বছর পড়তে পারো তাহলে সবচেয়ে ভালো হয়। শর্ট শর্ট সাজেশন হচ্ছে লাস্ট ফাইভ ইয়ার্সের কোয়েশ্চেন বুঝে বুঝে ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ বাংলা ব্যাকরণ কমন পড়ে যাবে। আর এখানে আমরা সবচেয়ে বেশিবার আসছে, সবচেয়ে বেশি কলেজের প্রশ্ন আসছে, টেস্টের প্রশ্ন আসছে, সবচেয়ে ইম্পর্টেন্ট ব্লকবাস্টার যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো দিলাম। প্রথমে এক নম্বর প্রশ্নে যে উচ্চারণ পার্ট আছে, উচ্চারণ পার্টের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট উচ্চারণগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে না পড়ে কেউ পরীক্ষা হলে যাবে না, এগুলো মাস্ট পড়তেই হবে। তারপরে যাচ্ছি, তারপরে উচ্চারণের জন্য আরও কিছু ইম্পর্টেন্ট উচ্চারণ, যেখানে ইম্পর্টেন্ট কিছু উচ্চারণ দেওয়া আছে, ইম্পর্টেন্ট উচ্চারণগুলো দেখবে। উপরেরগুলো ব্লকবাস্টার, সুপারস্টার ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট, তবে ওগুলো ওগুলোর তুলনায় একটু কম, বাট এখানে সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে। এখানে হচ্ছে ব্লকবাস্টার ইম্পর্ট্যান্টের পরে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে, এরপর ভেরি ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন। তারপরে দুই নম্বর প্রশ্ন আসবো বানান। বানানের জন্য সবচেয়ে ব্লকবাস্টার ইম্পর্টেন্ট বানানগুলো এখানে, এখানে যে কটা বানান দেখতে পাচ্ছ এই বানানগুলো ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। দেখো একটা রো, দুইটা রো, তিনটা রো, চারটা রো, এগুলো এখান থেকে প্রশ্ন আসবে আসবে, এগুলো খাতার মধ্যে সুন্দর করে নোট করে মাস্ট পড়ে যাবে। এগুলো হচ্ছে very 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 important, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে কিছু দেখবো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো আসবে এবং ব্লকবাস্টার পরে এগুলো হচ্ছে সুপারস্টার ইম্পর্টেন্ট পরে পরবর্তী সুপারস্টার ইম্পর্টেন্ট প্রশ্ন। ইম্পর্টেন্ট কিছু শুদ্ধ বানানগুলো দেওয়া আছে, এগুলো অবশ্যই পড়ে যাবে।
তারপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাকরণিক শ্রেণী নির্ণয়করণ, নির্দেশকরণ। এখানে হচ্ছে ব্যাকরণিক শ্রেণীর জন্য ব্লকবাস্টার ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো মাস্ট বি পড়ে যাবে। এখানে কতগুলো দেওয়া আছে, এখানে কতগুলো দেওয়া আছে, এগুলো আসবেই আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আসবেই আসবে, সুন্দর মতন মুখস্থ করে যাবে, এগুলো আসবেই, মাস্ট বি আসবে, এগুলো মাস্ট বি দেখে যাবে, এগুলো এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। এই যে প্রশ্নগুলো আছে এগুলো মাস্ট দেখে যাবে, এগুলো ব্লকবাস্টার ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো সব ব্লকবাস্টার ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর এইভাবেও শ্রেণী নির্দেশকরণ আসতে পারে, এগুলো দেখবে, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো সব ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, এগুলো সবগুলো ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, এগুলো very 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 important প্রশ্নগুলোর মধ্যে পড়ে, এগুলো অবশ্যই পড়ে যাবে। এই যে এখানে যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট, যেখানে প্রশ্ন যেগুলো দেওয়া আছে এগুলো ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে দেখবো হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, এখানে কিছু ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে, এগুলো দেখবে। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, এগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। চার নম্বর সমাস, very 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 blockbuster important, এই সমাসগুলো আসবেই আসবে, মাস্ট। এই সমাসগুলো পড়বে, প্রদত্ত শব্দ, ব্যাসবাক্য, সমাসের নাম। এই যেখানে দুইটা রোতে দেওয়া আছে, এখানে একটা রো, এখানে একটা রো, সুন্দর মতন এই সমাসগুলো পড়বে, এগুলো ব্লকবাস্টার ইম্পর্টেন্ট সমাস, এগুলো হচ্ছে ব্লকবাস্টার ইম্পর্টেন্ট সমাস। এই সমাসগুলো না পড়ে পরীক্ষা হলে যাবে না, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট সমাস, এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। আরও কিছু ব্লকবাস্টার ইম্পর্টেন্ট সমাস এখানে দেওয়া আছে, এগুলো মাস্ট বি পড়ে যাবে, এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, মাস্ট পড়ে যাবে, ব্লকবাস্টার ইম্পর্টেন্ট সমাস এখানে দেওয়া আছে। এখানে প্রতিটা সমাস অসংখ্যবার আসছে, টেস্টে আসছে, পরীক্ষা আসছে, কলেজে পরীক্ষা আসছে, এগুলো ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, মাস্ট পড়ে যাবে। এই সমাস, এই যতগুলো সমাস দেওয়া আছে এগুলো মাস্ট খাতার মধ্যে পড়ে লিখে যাবে। পাঁচ নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে বাক্যের রূপান্তর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখব, এগুলো না পড়ে কেউ পরীক্ষা হলে যাবে না, আসবেই আসবে, এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসবেই আসবে, সকল বোর্ডের জন্য এগুলো ইম্পর্টেন্ট। এখানে বাক্যের রূপান্তর দেওয়া আছে কতগুলো, এখানে হচ্ছে বাক্য দেওয়া আছে, কি রূপান্তর করতে হবে দেওয়া আছে, রূপান্তর করার পর উত্তর দেওয়া আছে, বাক্য দেওয়া আছে, রূপান্তর কিসে করতে হবে এবং সেটার উত্তর দেওয়া আছে। এখানে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এগুলো না পড়ে কেউ পরীক্ষা হলে যাবে না, ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো মাস্ট আসবেই আসবে, মাস্ট আসবেই আসবে। এরপরে বাক্য রূপান্তরের ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেখবো। এখানে আগেরগুলো ছিল ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট, আর এগুলো হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট পার্ট। আগেরগুলো অবশ্যই পড়বে, তারপর এগুলো পড়বে। এখানে সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে, বাক্য রূপান্তরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে, এখানে বাক্য রূপান্তরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। বাক্য রূপান্তরের আরও ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, আরও ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন এগুলো দেখবে। বাক্য রূপান্তরের আরও ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেওয়া আছে, মাস্ট মাস্ট দেখে যাবে এগুলো, এগুলো পড়ে গেলে অধিকাংশই প্রশ্ন কমন পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাস্ট দেখে যাবে। আরও কিছু বাক্য রূপান্তর এখানে দেওয়া আছে, অন্তত একবার হলেও রিডিং দিয়ে যেও, যদি একান্তই না পারো একবার হলেও রিডিং দিয়ে যাবে। এরপর হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এটা এখান থেকে সবচেয়ে ব্লকবাস্টার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে। ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ, অপপ্রয়োগ কি এবং শুদ্ধ শুদ্ধটা কি হবে এখান থেকে দেখা যাবে। এগুলো very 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 important, blockbuster important, আসবে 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 আসবে, এখান থেকে মাস্ট পড়ে যাবে। Very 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 important প্রশ্ন এগুলো, এগুলো মাস্ট আসবেই আসবে শুদ্ধ প্রয়োগের ক্ষেত্রে। তারপর কিছু ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব শুদ্ধ প্রয়োগের ক্ষেত্রে, ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন শুদ্ধ প্রয়োগের ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেখব আমরা। শুদ্ধ প্রয়োগের ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন শুদ্ধ প্রয়োগের ক্ষেত্রে, শুদ্ধ প্রয়োগের ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেওয়া আছে এখানে, দেখে নিবা। শুদ্ধ প্রয়োগের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে, দেখে নিবা। ছয় নম্বর প্রশ্নে এইগুলোই বেশি আসে, তারপর মাঝে মাঝে অপপ্রয়োগের শুদ্ধ করে লেখো এই ধরনের প্রশ্ন আসে, এগুলো একটু দেখে যাবা। ছয় নম্বরের অথবার জন্য যে প্রশ্নগুলো আসে ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া আছে, তবে ছয়ের যে আগের পার্টটা ছিল ওইটাই বেশি আসে, এগুলো একটু কম আসে, তারপরে দেখে যাবা। এখান থেকে এই প্রশ্নগুলো দেখে যাবা, পড়ে যাবা একটু, এখান থেকে এই প্রশ্নগুলো পড়ে যাবা, দেখে যাবা, এইখান থেকে এই প্রশ্নগুলো দেখে যাবা এবং একটু পড়ে যাবা। এক থেকে ছয়ের ব্যাকরণ অংশ। এইচএসসি পরীক্ষায় আমরা প্রশ্ন লেখার সময় অপশন এড়ানোর চেষ্টা করব, কারণ ব্যাকরণ অংশের উত্তরের ক্ষেত্রে উচ্চারণ, শুদ্ধিকরণ, শ্রেণী নির্দেশকরণ, সমাস, বাক্য রূপান্তর, বাক্য শুদ্ধিকরণ এগুলো উত্তর করলে বেশি নম্বর পাওয়া যায়, প্লাস তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় সাশ্রয় হয়। তাই আমরা বর্ণনামূলক প্রশ্নগুলো এড়ানোর চেষ্টা করব, প্রশ্ন লেখার অপশনটা এড়ানোর চেষ্টা করব, যে যে সকল প্রশ্ন লিখতে হবে সেই লিখিত টাইপ প্রশ্নগুলো এড়ানোর চেষ্টা করব, যেগুলোতে একবারে জিস্ট মার্কস সেই ধরনের প্রশ্নগুলো, যে উচ্চারণ, বানান শুদ্ধকরণ, শ্রেণী নির্দেশকরণ, সমাস, বাক্য রূপান্তর, বাক্য শুদ্ধিকরণ এগুলো অ্যান্সার করার চেষ্টা করব। তারপর ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে বাংলা উচ্চারণের নিয়মের ক্ষেত্রে এই যে প্রশ্ন এক, এক নম্বর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটা আসে। দুই নম্বর প্রশ্ন আসে বফলা মফলার উচ্চারণের পাঁচটা নিয়ম, এগুলো প্রশ্ন বেশি আসে। তো যদি উচ্চারণের নিয়ম পড়তে চাও এই দুটা প্রশ্ন অবশ্যই পড়ে যাবে। তারপরে বাংলা বানানের নিয়মের ক্ষেত্রে ইকার, এই যে ইকারের নিয়ম আছে, তারপরে অতৎসম শব্দের বানানোর পাঁচটা নিয়ম আছে, এগুলো পড়বে। তারপরে দুই নম্বর প্রশ্ন এটাও পড়ে যাবে, এটাও ইম্পর্টেন্ট। তারপরে বাংলা বাংলা একাডেমির হচ্ছে বানানের নিয়ম, এই যে এটাও ইম্পর্টেন্ট, তৎসম শব্দ বানানোর নিয়ম। তারপর হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী, এই যে প্রশ্ন এটা ইম্পর্টেন্ট, এটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এই প্রশ্ন ইম্পর্টেন্ট, সর্বনাম এটা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বাংলা শব্দ গঠন, এখান থেকেও প্রশ্ন আসে, যে যে উপসর্গ, উপসর্গের প্রয়োজনীয়তা, তারপরে এখানে প্রশ্ন আসে, এই প্রশ্নগুলো একটু রিডিং দিয়ে যাবে, যদি না নাও পারো অন্তত অন্তত রিডিং দিয়ে যাবে।
তারপর হচ্ছে বাক্যতত্ত্ব থেকে এই যে প্রশ্নগুলো আসে, এই দুটো প্রশ্ন পড়ে যাবে। পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ ইম্পর্টেন্ট, কিছু পারিভাষিক শব্দ দেওয়া আছে এখানে। ব্লকবাস্টার, সুপারস্টার ইম্পর্টেন্ট পারিভাষিক শব্দ, ব্লকবাস্টার, এগুলো এখান থেকে প্রশ্ন আসবেই আসবে, অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। এগুলো অনেকবার বোর্ডে এসেছে, কলেজে এসেছে, টেস্টে এসেছে, অসংখ্যবার এসেছে। Blockbuster important topic. Very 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 important হচ্ছে পারিভাষিক শব্দ, এগুলো মাস্ট পড়ে যাবে। যে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারিভাষিক শব্দ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে কিছু দেখবো ভেরি ইম্পর্টেন্ট পারিভাষিক শব্দ, এই যে ভেরি ইম্পর্টেন্ট কিছু পারিভাষিক শব্দ, ওগুলো ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। দুইটা ক্যাটাগরিতে আমরা ভাগ করেছি, very important, blockbuster important, very important, blockbuster important. এখানে ইম্পর্টেন্ট কিছু পারিভাষিক শব্দ আছে। এরপর হচ্ছে অনুবাদ আসে কিছু, এখানে সাত নম্বরের জন্য কিছু ইম্পর্টেন্ট অনুবাদ দেওয়া আছে, কিছু অনুবাদ আসে, কিছু ইম্পর্টেন্ট অনুবাদ এখানে দেওয়া আছে। এই অনুবাদগুলো একটু দেখে নিবা।